হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে 300 থেকে 400 টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম 20 টাকা হলে টাকাটা আপনি রিচার্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনারা পেমেন্ট পাবেন না। এর জন্য ভিডিওটিতে আপনি যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে যদি করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনার 100% পেমেন্টটা পাবেন। তো গাইস, আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার St Income Bd. তো অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন, আর আপনারা যদি সার্চ করে না পান তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনারা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপসটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনারা 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ 5 স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন। তো এখানে 5 স্টার রেটিংটা দিয়ে এখানে রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস। তো আমি এখানে নাইস অ্যাপস লিখতেছি, আপনারা যে কোনো একটা ভালো রিভিউ দিতে পারেন। তো রিভিউ প্লাস রেটিং কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এখানে ডানে ক্লিক করবেন। তো আপনার অ্যাপসটা যখন ইনস্টল কমপ্লিট হয়ে যাবে তো আপনারা আগে অ্যাপসটা ওপেন করবেন না। অ্যাপসটা ওপেন করার আগে সার্চ বারে যাবেন। তো সার্চ বার গিয়ে এখানে সার্চ করবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করবেন, কারণ আপনাদের অ্যাপসটিতে কাজ করতে হলে একটা ভিপিএন প্রয়োজন হবে। ভিপিএনটা কানেক্ট করে অ্যাপসটিতে কাজ করতে হবে। তো এখান থেকে সুপার ভিপিএন লিখে সার্চ করলে এই ভিপিএনটা আপনারা সকলে পেয়ে যাবেন। তো আপনারা সকলে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো এখানে কোনো 5 স্টার রেটিং প্লাস রিভিউ দিতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে এখান থেকে ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো ওপেন করে দিলে এখান থেকে আপনাদের মাঝে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। তো দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করলে এখান থেকে আপনার লোকেশনগুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা ইউএস, কানাডা আর ইউকে এই তিনটি কান্ট্রির মধ্যে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারবেন। তো আমি এখানে সাজেস্ট করবো আপনারা ইউএস সিলেক্ট করবেন। এখানে ইউএসএ ক্লিক করে এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট স্টার্ট হয়ে যাবে। তো তারপর এখান থেকে অ্যাপসটা ক্লোজ করে দেবেন। অ্যাপসটা ক্লোজ করে দিলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। 2-1 সেকেন্ডের মধ্যে একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা আপনার কানেক্টেড হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার মিনিমাইজ করে দেবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দিলে এখান থেকে আপনাকে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো সবাই একটু অপেক্ষা করবেন, একটু পরেই অ্যাপসটা ওপেন হয়ে যাবে।
তো আপনারা এখানে 2-1 সেকেন্ড একটু অপেক্ষা করবেন, না নেটওয়ার্ক যদি প্রবলেম না থাকে তাহলে এখান থেকে সাথে সাথে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। সাইন আপ উইথ ইমেলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনার একটা ফুল নেম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, 6 ডিজিট বা 6 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ঠিক সেম এখানে সেই পাসওয়ার্ডটা দেবেন, তারপর রেফার কোড দেবেন 1234। তারপর সর্বশেষ এখান থেকে খালি বক্সটা পূরণ করে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। আপনাদের যদি সব কিছু সঠিকভাবে পূরণ করা শেষ হয় তারপর এখান থেকে খালি বক্সটা পূরণ করে দেবেন। তো খালি বক্সটা পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হবে। তারপর এখান থেকে লগ ইন করবেন। তো লগ ইন ফর্ম আসবে। তো লগ ইন ফর্ম আসলে এখান থেকে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিই, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে গেলে এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কাজগুলো করতে পারবেন। এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, অনেকগুলো টাস্কের মাধ্যমে এগুলো আপনারা এখান থেকে আনলিমিটেড একটা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে আপনারা পাবেন read news, watch video, lucky spin, scratch card, math quiz. তো এগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো সব কিছু আমি এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তো আমি এখান থেকে লাকি স্পিনের কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে লাকি স্পিনে ক্লিক করবেন। তো লাকি স্পিনে ক্লিক করলে এখানে দেখবেন এরকম একটি চাকা। তো এই এখানে আপনারা 10টা স্পিন পাবেন। তো 10টা স্পিনে কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে আপনারা প্লে স্পিনে ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করলে এখান থেকে চাকাটি ঘুরতে থাকবে। চাকাটি ঘোরার পর এখান থেকে আপনার পয়েন্টটা দেওয়া হবে। তো তারপরে এগুলো এরকম অ্যাড শো করতে পারে। এই অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না। এই অ্যাডসটা আপনারা 5 সেকেন্ড দেখার পর এখান থেকে নো thanks করে দেবেন। তো নো thanks করে দেওয়ার পর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। তো এরকম ভিডিও অ্যাড শো করলে এখান থেকে আপনাকে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড একটু দেখতে হবে। তো তারপর এখান থেকে আপনি ক্রস পাবেন। তো এখানে কর্নারে ক্রস করে দিবেন। তো ক্রস করে দিলে এখান থেকে আপনার আবার একটু ক্রস করতে হবে। তো আবার এখানে ক্রস করে দিবেন। তো ক্রস করে দিলে এখান থেকে আপনার একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি আরেকটা করতে চান আবার প্লে স্পিনে ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করলে আবার চাকাটি ঘুরতে থাকবে। চাকাটি ঘুরার পর আপনাকে পয়েন্ট বোনাস দেওয়া হবে। তো তারপর এখান থেকে আপনারা তারপর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। কালেক্ট কয়েনে ক্লিক করলে আপনার এখান থেকে পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। তারপর আবার ভিডিও অ্যাড শো করতে পারে, তো অ্যাডসটা আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি 16 পয়েন্ট এখান থেকে পেয়ে গেছি। আপনি যদি আরেকটা কথা চান আবার এখানে প্লে স্ক্রিনে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনারা অ্যাডস পাবেন, তো অ্যাডসটা আপনারা এখান থেকে ক্রস করে দেবেন কর্নারে। তো তারপর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো এভাবে এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন। এখানে আপনারা 10টা স্পিন পাবেন। 10টা স্পিনে এখানে যতগুলো অ্যাডস করবে ওগুলো অ্যাডসে আপনারা ক্লিক করবেন না। তো আমার দেখেন এখানে 3টা কমপ্লিট হয়ে গেছে। 3টা কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে 24 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এখান থেকে এভাবে 10টা কমপ্লিট করবেন। এখানে আমার অলরেডি 7টা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি 10টা ওইখানে হয়ে যায় তারপর এখান থেকে আপনার গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনার প্লে স্টোরে নিয়ে যেতে হয় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যেতে হয় 2-3 মিনিট ভিজিট করবেন। তো এইভাবে এখানে গেট বোনাসের কাজটা করবেন প্লাস স্পিনের কাজটা করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখান থেকে আমি ম্যাথ কুইজের কাজটা এখন বুঝিয়ে দেবো। এখানে রিড নিউজ আর ওয়াচ ভিডিওর কাজটা সেম। তো আমি এখান থেকে ম্যাথ কুইজের কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ম্যাথ কুইজে ক্লিক করবেন। ম্যাথ কুইজে ক্লিক করলে এখানে আপনারা কুইজগুলো দেখতে পারবেন। তো এখানে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো থাকতে পারে। তো এখানে একটা গুণ দেওয়া হয়েছে। তো গুণটা কীভাবে করবেন, এখানে গুণ করে এখানে যেটা সঠিক অ্যান্সার সেটা এখানে ক্লিক করবেন। তো দেখেন 6 আর 11 গুণ করলে যত হয় তত এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে 66-তে ক্লিক করছি। তো 66-এ ক্লিক করলে এখান থেকে আপনাদের মাঝে অ্যান্সারটা কারেক্ট হয়ে যাবে। তো তারপর এখান থেকে অ্যাডসও করবে, অ্যাডসটা আপনারা এখান থেকে ক্রস করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে এখান থেকে আপনাদের আরও অ্যাডস করতে পারে। এগুলো অ্যাডস আপনারা কখনোই ক্লিক করবেন না, এগুলো অ্যাডস আপনারা নো thanks বা ক্রস করে দেবেন। তো আমার দেখেন একটা ম্যাথ কুইজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আর একটা দেওয়া আছে, এটাও গুণ। তো এটাও আমি কমপ্লিট করে এটা কীভাবে করবেন এখানে, তো এখানে আমি এখানে 20 ক্লিক করতেছি। তো তারপরে এখান থেকে আপনারা অ্যাড শো করবে, তো অ্যাডসটা ক্রস করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে এখান থেকে আপনাদের অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনার এখানে নো thanks করে দেবেন। আর নো thanks করে দিলে এখান থেকে আপনার নো thanks করে দেওয়ার পরে এখান থেকে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আমি প্রতিটা ইয়ার জন্য এখান থেকে আমি মনে হয় বা 20 পয়েন্ট করে পেয়ে গেছি। তো দেখেন এখান থেকে আমি দুইটা কমপ্লিট করছি। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন। এখানে যখন 10টা কমপ্লিট হবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ইনস্টল করবেন। আর যদি আপনার ওয়েবসাইটে নিয়ে যেতে হয় 2-3 মিনিট করবেন। এভাবে ম্যাথ কুইজের কাজটা কমপ্লিট করবেন। তারপরে এখানে scratch card, read news, watch video এগুলো প্রায় লাকি স্পিন ম্যাথ কুইজের মধ্যে সেম, আপনারা চেষ্টা করলে পাবেন। তো সর্বশেষ আপনারা এখান থেকে উইথড্র কীভাবে করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে আপনারা মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে আপনারা উইথড্র অপশনটা দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে how to ওয়ার্ককে আপনারা একটা ভিডিও দেখতে পারবেন, ওই ভিডিও দেখে কাজ করতে পারবেন। তারপর এখানে ইমেল সাপোর্ট পাবেন, তারপরে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে রেডিমে ক্লিক করবেন। তো রেডিমে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পারবেন উইথড্র অপশনগুলো। তো আপনি যে অপশনে নিতেছেন সেই অপশনগুলো এখানে দেওয়া আছে। তো এখানে আমার 48.0.10 সেন্ট হয়েছে। তো আমি তো উইথড্র কীভাবে করবেন, তো উইথড্র করার জন্য এখানে যদি আপনি বিকাশ নিতে চান তো এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশে সিলেক্ট করার পর এখান থেকে আপনারা বিকাশ নাম্বারটা এবং কয়েন কত কয়েন তো এটা দিবেন। এখানে আমি বিকাশে নিলে 7500 কয়েন দিতে হবে, আর যদি রিচার্জ নিতে চান তো 2000 কয়েন ইকুয়াল 20 টাকা। তো রিচার্জ নেওয়ার সময় চেষ্টা করবেন, বিকাশে অনেক পয়েন্ট, তো রিচার্জে নিলে 2000 কয়েন্টে নিতে পারবেন। তো এভাবে এখানে উইথড্র করবেন। তারপর এখান থেকে আপনার রেফার করে ইনকাম করতে পারবেন। তো এটা আপনার Reffer Code. তো এই Reffer Code যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে বলছে তারা যদি Reffer Code ইউজ করে আপনার কোনো ফ্রেন্ড যদি কাজ করে তাহলে আপনার ফ্রেন্ড থেকে এখানে 10% কমিশন পাবেন। এখানে প্রতিদিন 10% করে কমিশন পাবেন। তো এভাবে আপনারা এখানে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।